নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আর এই ভিডিওতে আমি কথা বলতে চলেছি আমাদের ইন্ডিয়ান ফুটবলে এক নতুন ক্লাবকে নিয়ে। আপনারা জিজ্ঞেস করতেই পারেন যে নতুন ক্লাব কি সত্যি? হ্যাঁ, কেন নয়, তার কারণ নতুনভাবে যাত্রাপথ শুরু করতে চলেছে হায়দ্রাবাদ এফসি। আর এটা প্রথমবার নয়, এর আগেও কিন্তু রিব্র্যান্ডেড হয়েছে এই ক্লাবটি। তার কারণ এর আগে কিন্তু ছিল এফসি পুনে সিটি। আমাদের এখনও সেই মেমোরি এখনও পরিষ্কার মনে রয়েছে, এফসি পুনে সিটি তারা ISL-এ কীভাবে নজর কেড়েছিল। কিন্তু সেই এফসি পুনে সিটি নতুন ওনার আসার পর সেই এফসি পুনে সিটি রিব্র্যান্ডেড হয়ে হায়দ্রাবাদ এফসি হয় এবং তারা ভেন্যুও চেঞ্জ করে হায়দ্রাবাদ থেকে তাদের অপারেশন শুরু হয় এবং তাদের সেই অপারেশন কিন্তু বেশ সাকসেসফুল ছিল। তার কারণ 2022 সালে তারা কিন্তু ISL champion হয় আন্ডার মানোলো মার্কুয়েস। কেরালা ব্লাস্টার্সকে ফাইনালে পেনাল্টি শুট আউটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় হায়দ্রাবাদ এফসি। কিন্তু তারপর খুবই খারাপ সময় নেমে আসে সেই ক্লাবে। স্যালারি ডিউ, ফাইন্যান্সিয়াল অনেক অসুবিধা ছিল এবং সেই কারণে তারপর লাস্ট মুহূর্তে সেই হায়দ্রাবাদ এফসির মালিক কিন্তু পুল আউট করে এবং সেই সময় এই হায়দ্রাবাদ এফসিকে কিন্তু এসে বাঁচায় বিসি জিন্দাল গ্রুপ, যাদের বেস কিন্তু দিল্লিতে। আসলে গতবারই হায়দ্রাবাদ এফসির দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে তারা ঠিক করেছিল যে দিল্লি থেকে তারা একবার ডাইরেক্টলি অপারেশন স্টার্ট করবে, দিল্লি থেকেই তারা ISL খেলবে। কিন্তু লাস্ট ইয়ার because of নানা রকম চ্যালেঞ্জ তারা লাস্ট ইয়ার তারা সেটা সাকসেসফুল হয়নি। তারা লাস্ট ইয়ার সে কারণে হায়দ্রাবাদ থেকেই হায়দ্রাবাদ এফসি নামে এবং সেম জার্সি কালার রেখেই তারা ISL খেলেছিল। কিন্তু তাদের লং টার্ম এম যেটা ছিল, তারা দিল্লি থেকে একটা সাস্টেনেবল অ্যাপ্রোচে অপারেশন স্টার্ট করবে, আর এবছর সেটা কিন্তু সাকসেসফুল হলো। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, সকলেই সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট অ্যাক্টিভ, সবাই জানেন আপনারা যে হায়দ্রাবাদ এফসি রিব্র্যান্ডেড হয়েছে এবং রিলোকেট হয়ে গেছে দিল্লিতে। এবার দিল্লি থেকে এক নতুন রূপে এবার কিন্তু ISL এ পার্টিসিপেট করতে চলেছে, বা বলতে পারেন দেশের টপ টায়ার ফুটবলে পার্টিসিপেট করতে চলেছে এই নতুন ক্লাব স্পোর্টিং ক্লাব দিল্লি। কিন্তু এর পিছনে কিন্তু নানা রকম চ্যালেঞ্জেস ছিল, নানা রকম ডিফিকাল্টিস ছিল, যেগুলোকে উতরে এই যাত্রাপথ তারা শুরু করতে চলেছে। তো সেইগুলো তুলে ধরবো এই ভিডিওতে। আসলে আমি যেটা বললাম যে গতবারই কিন্তু তাদের প্ল্যান ছিল একেবারে শুরু থেকেই, বিসি জিন্দাল গ্রুপ যখন হায়দ্রাবাদ এফসির দায়িত্ব নেয় তখন থেকে তাদের প্ল্যান ছিল যে দিল্লি থেকে তারা অপারেশন স্টার্ট করবে এবং দিল্লি থেকে তারা ISL খেলবে। But last year because of নানা রকম চ্যালেঞ্জেস সেটা হয়নি। বাট এই বছরের মার্চ থেকেই তারা কিন্তু লেগে পড়ে এবং যা যা কাজকর্ম হয় সেগুলো নিয়ে তারা কাজ করতে শুরু করে, যাতে দিল্লি থেকে এবার তারা সেই ক্লাব দিল্লিতে শিফট করে নিয়ে যায় এবং দিল্লি থেকেই তারা নেক্সট ইয়ারের টপ টায়ার লিগে পার্টিসিপেট করতে পারে। কিন্তু এর পিছনে যেটা সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল সেটা হলো দিল্লির ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে তার একটা বড় চ্যালেঞ্জ ছিল। তার কারণ হচ্ছে হায়দ্রাবাদ এফসি দিল্লি থেকে খেলুক সেটা নিয়ে দিল্লির ফুটবল অ্যাসোসিয়েশনের কোনো রকম প্রবলেম নেই, কিন্তু এই যে তাদের নামের মধ্যে দিল্লি ওয়ার্ডটা ইউজ হচ্ছে, অর্থাৎ আমাদের ভারতের রাজধানী যে দিল্লি শব্দটা ইউজ হচ্ছে, সেইটা নিয়ে তারা কিন্তু আপত্তি করে এবং তারা ডিমান্ড করে 40 লক্ষ টাকা মতন for inclusion of the name Delhi in the club name. কিন্তু যদিও বিসি জিন্দাল গ্রুপের তরফ থেকে তারা কিন্তু তাদের সিদ্ধান্তে অনড় থাকে এবং তারা ঠিক করে যে এত টাকা পেমেন্ট তারা করবে না দিল্লির ফুটবল অ্যাসোসিয়েশনকে। তারপর অনেক চ্যালেঞ্জেস পর শেষমেশ তারা সেই ইস্যুটা সলভ করে এবং এই মুহূর্তে যেটা ঠিক হয়েছে, তারা দিল্লির ফুটবল অ্যাসোসিয়েশনকে 10 লক্ষ টাকা মতন পে করবে এই পুরো ইস্যুটার জন্য এবং দিল্লির ফুটবল অ্যাসোসিয়েশন তারা কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবং এই যে তাদের রিব্র্যান্ড, এই যে তাদের নামকরণটা নতুনভাবে স্পোর্টিং দিল্লি ক্লাব, দিল্লির নামটা যে ইনক্লুডেড রয়েছে সেটাকে কিন্তু তারা মেনে নেয়, আর কোনো আপত্তি করেনি। কিন্তু এই স্পোর্টিং ক্লাব দিল্লিকে দিল্লির যখন লোকাল ফুটবল লিগে তাদেরকে পার্টিসিপেট করতে হবে, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবল হায়ারার্কির বেসিক নিয়ম। তাদের যখন লোকাল ফুটবল লিগে যখন পার্টিসিপেট করতে হবে দিল্লির, তখন কিন্তু তাদেরকে শুরু করতে হবে একেবারে সি ডিভিশন থেকে, যেটা হচ্ছে দিল্লি ফুটবলের একেবারে লোয়েস্ট ডিভিশন। যেহেতু তারা দিল্লিতে অ্যাসোসিয়েট হয়েছে, সো দিল্লির একেবারে লোয়েস্ট ডিভিশন থেকে তাদেরকে শুরু করতে হবে। তাই বলে কি তারা ISL খেলতে পারবে না? ISL অবশ্যই তারা খেলবে, ISL তাদের সিনিয়র টিম পার্টিসিপেট করবে, কিন্তু তাদের যে রিজার্ভ টিম থাকবে বা বি টিম থাকবে, যাদেরকে লোকাল টিমে পার্টিসিপেট করতেই হবে according to the rule book of AIFF, তারা কিন্তু দিল্লির একেবারে লোয়েস্ট ডিভিশন অর্থাৎ সি ডিভিশন থেকে খেলবে। এরপর চলে আসি কোন স্টেডিয়াম থেকে খেলবে এই স্পোর্টিং ক্লাব দিল্লি। তাদের ফিউচার প্ল্যান নিয়ে যদি কথা বলতে হয়, তারা ভাবনা চিন্তা করে রেখেছে যে দিল্লির যে ঐতিহাসিক স্টেডিয়াম আম্বেদকর স্টেডিয়াম, যেখানে এর আগে বহু ডুরান্ড কাপের ম্যাচ হয়েছে, বহু আইএফএ শিল্ড ম্যাচ হয়েছে এবং সমর্থকরা সেই মাঠ ভরিয়েছে সেই ম্যাচগুলি দেখবেন বলে। ইতিহাসের সাথে, ইন্ডিয়ান ফুটবলের ইতিহাসের সাথে বেশ ভালো রকম জড়িয়ে রয়েছে সেই আম্বেদকর স্টেডিয়াম। যদিও রিসেন্ট টাইমে সেই আম্বেদকর স্টেডিয়াম সেভাবে কিন্তু ব্যবহার হয় না টপ টায়ার ফুটবলের জন্য। দিল্লির লোকাল লিগ হয় ঠিকই, কিন্তু টপ টায়ার ফুটবল সাধারণত কিন্তু হয় না এই আম্বেদকর স্টেডিয়ামে। কিন্তু স্পোর্টিং ক্লাব দিল্লি তারা ফিউচারের জন্য প্ল্যান করছে এই আম্বেদকর স্টেডিয়ামে তারা তাদের ভবিষ্যতের ISL ম্যাচগুলো খেলবে বলে কিন্তু ঠিক করেছে। কিন্তু নেক্সট ইয়ার যদি ISL হয়, খুব সম্ভবত তাদেরকে আম্বেদকর স্টেডিয়ামে আমরা খেলতে দেখব না, যেহেতু আম্বেদকর স্টেডিয়ামে যে ফ্যাসিলিটি, যে ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো কিন্তু আপাতত AFC criteria কিন্তু মিট করছে না। সুতরাং সেগুলো চেঞ্জেসের জন্য বেশ কিন্তু ভালো টাকা মতন অর্থ ঢালতে হবে এই স্পোর্টিং ক্লাব দিল্লিকে। সুতরাং নেক্সট সিজন যে ISL হবে, সেই ISL এ আমরা খুব সম্ভবত এই স্পোর্টিং ক্লাব দিল্লিকে জওহরলাল নেহরু স্টেডিয়াম, অর্থাৎ দিল্লির যেটা মেন স্টেডিয়াম, আর যেখানে আন্ডার 17 ফিফা বিশ্বকাপ হয়েছিল এবং যেখান থেকে পাঞ্জাব এফসি খেলে, সেই একই স্টেডিয়াম থেকে আমরা খেলতে দেখব কিন্তু এই স্পোর্টিং ক্লাব দিল্লিকে। আপনারা জানেন ISL এর নিয়ম অনুযায়ী একটা স্টেডিয়াম থেকে দুটো ক্লাব কিন্তু খেলতে পারে ISL এর ম্যাচগুলি। যেমন আমাদের ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান সল্ট লেকে যুবভারতী স্টেডিয়ামে খেলে, ঠিক তেমন দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে নেক্সট সিজন ISL এ আপনারা দুটি ক্লাবকে খেলতে দেখবেন, পাঞ্জাব এফসি এবং স্পোর্টিং ক্লাব দিল্লি। এরপর চলে আসি তাদের টিম বিল্ডিং কীভাবে হচ্ছে নেক্সট সিজনের জন্য। আপাতত যেহেতু ISL নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, কারণ সবেমাত্র AIFF tender release করেছে, এবার কোন কোম্পানি টেন্ডার কিনবে, কবে থেকে লিগ স্টার্ট হবে, সেগুলো নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। সেই কারণে স্পোর্টিং ক্লাব দিল্লি এখনও তাদের কিন্তু সেভাবে কোনো বিদেশি রিক্রুট করেনি। খুব সম্ভবত একটা বা দুটো বিদেশি নিয়ে তারা এই আসন্ন সুপার কাপে খেলতে নামতে পারে, বাট স্টিল সেটা নিয়েও ধোঁয়াশা রয়েছে। বাট এখনও তারা বিদেশি সেভাবে রিক্রুট করা শুরু করেনি। কিন্তু তারা যে কাজটা করেছে সেটা হলো তারা একটা হেড কোচকে রিক্রুট করেছে, একজন হেড কোচকে অ্যাপয়েন্ট করেছে। আর সেই হেড কোচকে হয়তো আপনারা সকলেই বেশ ভালো মতন চেনেন, তিনি আর কেউ নন, তিনি হলেন থমাস টর্চ। থমাস টর্চ এই নামটা একেবারে নতুন নয় ইন্ডিয়ান ফুটবলে। তিনি ইন্ডিয়ান ফুটবলে প্রথম আসেন মোহনবাগানের হেড কোচ কিবু ভিকুনার অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে, আর তারপর যে তিনি ভারতীয় ফুটবলে আসেন তিনি কিন্তু বেশ রেপুটেশন পেয়েছেন ইউথ ফুটবল নিয়ে তার কাজ করার জন্য। মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছিল সে বছর কিবু ভিকুনা এবং তার অ্যাসিস্ট্যান্ট ছিলেন এই থমাস। তারপর কিবু ভিকুনা যখন ISL এর জন্য কেরালাতে অ্যাপয়েন্ট হন তখনও কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে গেছিলেন থমাস। কিন্তু তারপর কেরালা সেভাবে ভালো ফর্মে ছিলেন না, কেরালা সেভাবে ভালো খেলতে পারেনি, সেই কারণে কিবু ভিকুনাকে স্যাক হয়ে যেতে হয়। কিন্তু কেরালার রিজার্ভ অর্থাৎ কেরালার একাডেমিতে কিন্তু থেকে যায় এই থমাস টর্চ। তিনি বেশ ভালো কাজ করেছেন এবং বেশ কিছু ইয়াং ট্যালেন্ট প্রডিউস করেছেন। এমনকি লাস্ট ইয়ার যখন মিকেল স্ট্যারে কেরালার হেড কোচ, তিনিও রেজাল্ট না দিতে পেরে তাকে স্যাক হতে হয়, তখন কিন্তু দলের টেম্পোরারি হেড কোচ হয়েছিলেন কিন্তু এই থমাস চর্চ। যেহেতু তার একটা রেপুটেশন রয়েছে ইয়াং ট্যালেন্টদেরকে নিয়ে কাজ করার জন্য, আর সেই কারণেই স্পোর্টিং ক্লাব দিল্লি তাকে লং টার্ম ফিউচারের কথা রেখেই, মাথায় রেখেই এই থমাস টর্চকে কিন্তু অ্যাপয়েন্ট করা হয়েছে হেড কোচের জন্য। আসন্ন সুপার কাপে আমরা এই নতুন রূপে, নতুন সজ্জিত রূপে কিন্তু খেলতে দেখব এই স্পোর্টিং ক্লাব দিল্লিকে, যারা অলরেডি একজন ফুটবলারকে অ্যানাউন্স করেছে, বাট নতুন করে অ্যানাউন্স করার কোনো দরকার নেই। তিনি এতদিন ধরে হায়দ্রাবাদ এফসির হয়ে খেলতেন, এবার তিনি তাকে খেলতে দেখা যাবে স্পোর্টিং ক্লাব দিল্লির জার্সিতে। তিনি হলেন অ্যালেক্স সাজি, বেশ ভার্সেটাইল একজন ডিফেন্ডার। আপাতত আস্তে আস্তে আরও অনেক ফুটবলারের নাম তারা অ্যানাউন্স করবে, বাট খুব সম্ভবত বিদেশি রিক্রুট এক্ষুনি তারা করছে না, যতক্ষণ না ISL নিয়ে তারা একটা সার্টেনিটি পাচ্ছে ততক্ষণ অবধি। সুতরাং আসন্ন সুপার কাপে আমরা এই স্পোর্টিং ক্লাব দিল্লিকে একবারে নয়া সজ্জিত রূপে খেলতে দেখব।
তারা কতটা সাকসেসফুল হতে পারবে ভবিষ্যতে, ইন্ডিয়ান ফুটবলকে কতটা কন্ট্রিবিউট করতে পারবে, সেটাই কিন্তু দেখার বিষয় হয়ে উঠবে। আপনাদের কি মতামত এই স্পোর্টিং ক্লাব দিল্লি নিয়ে একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।